আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে তোমাদের 6.1-এর 2 নম্বর পর্বে 7 এবং 8 নম্বর অঙ্কটি দেখাবো। 7 নম্বর অঙ্কটি দেখো। 7 নম্বর অঙ্কটি আছে 2a plus 3b, এটা হচ্ছে লব, পরে a square minus 9bs, এটা আছে হর। তো উপরেরটা আমাদের কোনো কাজ করা যায় না, কারণ কমন নেওয়া যায় না, কোনো উৎপাদক বের করা যাচ্ছে না, আমাদের উপরেরটা অপরিবর্তিত থাকবে। নিচে দেখো 4a square আর 9b স্কোয়ারটাকে আমরা লিখতে পারি 2a whole square আর 3b whole square. তো 2a whole square R minus 3b whole square, তাহলে সূত্র হয়ে যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এটাকে আমরা লিখতে পারি উপরেরটা ঠিক থাকবে যা আছে তাই, আর নিচেরটা হচ্ছে a plus b into a minus a plus b into a minus b, তাহলে 2a plus 3b R 2a minus 2a plus 3b এবং 2a plus 3b আমাদের এটা কেটে যাবে, এটা আর এটা হচ্ছে আমাদের কেটে যাবে, থাকবে হচ্ছে 2a minus 3b। এটা অনেকেই ভুল করো তোমরা, যে উপরে এবং নিচে যখন এটা কেটে যায়, উপরে কোনো কিছু না থাকলে তখন তোমরা 1 দিতে ভুলে যাও, এটা করা যাবে না, কারণ উপরে 1 দিতে হবে, উপরে হবে 1, নিচে হবে 2a minus 3b, এই 2a minus 3b। এটাই হচ্ছে এই 7 নম্বর অঙ্কটি লব এবং হরে লঘিষ্ঠ আকারে। 8 নম্বর অঙ্কটি দেখো, a square plus 4a plus 4 divided by a square minus 4। উপরটা আমাদের মিডল টার্ম করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা 4কে ভেঙে লিখতে পারি 2a into 2a, 4a square হয়। আর মিডল টার্ম করার পদ্ধতি আমরা জানি যে এই 4 এর সাথে এইটা হচ্ছে গুণ হবে, তাহলে 4a square হবে। 4a স্কোয়ারের যে উৎপাদক বা গুণনীয়কগুলো আছে সেগুলো আমরা বের করব। 4 ইন্টু 1, 4কে 4, আর হলো 2 ইন্টু 2। তাহলে আমরা ভেঙে লিখতে পারি 2a plus 2a করলে হয় 4a, আর 2a আর 2a গুণ করলে হয় 4a square. আশা করি বুঝতে পেরেছ। তাহলে a square plus 2a plus 2a plus 4। নিচেরটাকে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a square minus 2 whole square, square minus, উপরেরটা আমরা কমন নিতে পারি এ, এই দুইটার মধ্যে কমন নিতে পারি এ, এ কমন নিলে এ প্লাস 2 প্লাস কে প্লাস 2 কমন নিলে হয় 2 প্লাস টু কমন নিলে এ প্লাস, এই এ প্লাস টু আর এ প্লাস টু মিলে হয় এ প্লাস টু আর এ প্লাস এই এ প্লাস টু, আর নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, plus b into a minus b। উপরে থাকে a plus two a plus two আর নিচে থাকে হলো এ প্লাস টু আর এ মাইনাস, এই এ প্লাস টু আর এই এ প্লাস টু হচ্ছে কেটে যাবে উপরে এবং নিচে, আর এই a plus two divided by a minus two, এটি হচ্ছে উত্তর। এটি হচ্ছে এই ভগ্নাংশটির লঘিষ্ঠ আকারে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।